আমাদের খাঁচায় পোষা পাখিগুলোকে আমরা ভালো মন্দ খাবার দিই, হাইজিনিক খাবার দিই, মাসিক কোর্স করাই, সব কিছু করার পরেও কিন্তু পাখিগুলো মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়ে। বিশেষ করে বাজিগর পাখির ক্ষেত্রে ডায়রিয়া হয়ে যায়, ঠান্ডা লাগা হয় এবং তার সঙ্গে সঙ্গে লাভবার্ড পাখির ক্ষেত্রে ডায়রিয়ার প্রভাব না দেখতে পাওয়া গেলেও মাঝে মধ্যেই ঠান্ডা লাগা এবং তার সঙ্গে সঙ্গে I infection, এই ধরনের সমস্যা পাখির মধ্যে হয়। তো এইগুলো হয় কেন, হওয়ার কারণ কি, পাখিরা হঠাৎ করে অসুস্থ হয়ে যায় কেন? আজকে আপনাদের সঙ্গে পসিবল কারণ, possible reason of birds illness এই বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। সম্ভাব্য কি কি কারণ হতে পারে যেই জন্য আমাদের খাঁচায় পোষা পাখিগুলো হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, আজকে সেটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট আবেদন থাকবে, যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনেতে তার নোটিফিকেশান পৌঁছে যায়। এক নম্বর যে কারণটি, সেটি হচ্ছে আমরা ঠিকঠাকভাবে হয়তো পাখিদের খাঁচা যে ফ্লোর হয়, ফ্লোরটিকে আমরা রেগুলারলি পরিষ্কার করি না। এই বর্ষাকাল থেকে শীতকালে, বিশেষ করে এই বর্ষাকালেতে ভাইরাস ব্যাকটেরিয়ার গ্রো আপ খুব তাড়াতাড়ি হয়। তো রেগুলারলি আমরা পাখিদের খাঁচার যে ফ্লোরটি হয়, সেই ফ্লোরে পাখিরা পাখির ফ্লোরটিকে আমরা রেগুলারলি পরিষ্কার করি না। ফলে কি হয়, পাখিদেরকে যখন আমরা খাবার খেতে দিই, কখনো কখনো কি হয়, পাখিগুলো খাবার নিয়ে মুখে নিয়ে সেই ফ্লোরে পড়ে এবং সেই ফ্লোর থেকে আবার সেই খাবারকে তুলে পাখিরা খায়। ফলে কি হয়, ফ্লোরেতে যেহেতু ঠিকঠাকভাবে আমরা রেগুলারলি পরিষ্কার না করার ফলে ভাইরাস ব্যাকটেরিয়ার একটি প্রকোপ থাকতেই পারে। তো সেখান থেকে এই অস্বাস্থ্যকর এবং অপরিষ্কার পরিবেশের জন্য পাখি অসুস্থ হতে পারে, পাখির ডায়রিয়া হতে পারে, এই ধরনের সমস্যা আসতেই পারে। তার সঙ্গে দু নম্বর যে কারণটি হতে পারে পাখির ডায়রিয়া হওয়ার পসিবল কারণ হতে পারে, সেটা হচ্ছে আমরা যে খাবার যে জলের পাত্র, সেই জলের পাত্রকে আমরা একটা সময় ছাড়া ছাড়া ঠিকঠাকভাবে পরিষ্কার করি না। কারণ রেগুলারলি যখন আমরা পাখিদের এই একটা পাত্র দিয়ে খাবার জল প্রোভাইড করতে থাকি, তখন ওই পাত্রতে অল্প করে শ্যাওলা জন্মে যায়। তো শ্যাওলা জমার ফলে কি হয়, পাখিদের শরীরেতে ওই শ্যাওলাগুলো যায় এবং সেটাতে একটা ইনফেকশান, এই ধরনের ফুড ইনফেকশান টাইপ একটা হতে পারে। তো হওয়ার ফলে পাখিদের ডায়রিয়া আক্রান্ত হওয়ার চান্সেস অনেকটা বেড়ে যায়।
তো সেই কারণে হতে পারে। এবং তার সঙ্গে ঠান্ডা লাগার কারণ সবথেকে বেশি যেটা এই বর্ষাকালে হয় বা শীতকালে হয়, যে আমরা পাখিদেরকে যে জায়গায় রাখছি সেই জায়গায় হয়তো পাখিদের শরীরেতে বর্ষাকালে জলের ঝাপটা লাগছে বা অল্প ঠান্ডা বাতাস পাখিদের খাঁচার উপর দিয়ে বয়ে যাচ্ছে, এবং শীতকালেতেও হয়তো আমরা ঠিকঠাকভাবে পাখিদের খাঁচা থেকে বা পাখিদের দেহ পাখিদের থেকে আমরা ঠান্ডা বাতাসকে দূরে রাখতে পারি না। পাখিদের হয়তো ওখান দিয়ে ঠান্ডা বাতাস চলে যায়, বয়ে যায়, ফলে কি হয় পাখিদের সহজেই ঠান্ডা লেগে যায়। এবং বিশেষ করে এই লাভবার্ড পাখির ক্ষেত্রে যে সমস্যাটি হয় বর্ষাকালেতে, অল্প ঠান্ডা লাগলেই পাখিদের চোখেতে I infection পর্যন্ত হয়ে যায়। তো এই ধরনের সমস্যা হতেই পারে। তো এই কয়েকটা কারণের জন্য পাখিদের ঠান্ডা লাগা বা এই ডায়রিয়া এই ধরনের সমস্যা হয়ে যায়। তো আমাদেরকে কি করতে হবে? প্রথমত আমাদেরকে রেগুলারলি আপনাদের কেজ, কেজ ফ্লোর, খাবার জলের পাত্র, জলের পাত্র, খাবার পাত্র আমাদেরকে পারলে রেগুলার রেগুলার বেসিসেই আমাদেরকে পরিষ্কার করতে হবে। এবং তার সঙ্গে যেটা করতে হবে, বিশেষ করে যখন আমরা খাবার জলের পাত্রগুলো বা যে ফ্লোরটি হয় সে ফ্লোরটিকে ভালো করে যখন পরিষ্কার করব, তাতে আমরা ডেটল ইউজ করতে পারি। খাবার জলের পাত্রগুলোকে ভালো করে ডেটল মিশ্রিত জল দিয়ে পরিষ্কার করে, দরকার হলে রোদে দিয়ে রোদে শুকনা করে যদি আমরা পাখিদের খাঁচাতে দিই, তাহলে কি হবে, অনেকটাই জীবাণুমুক্ত হবে, বিশেষ করে এই বর্ষাকালেতে। কারণ বর্ষাকালেতে বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ বেশি থাকে, ফলে কি হয় ব্যাকটেরিয়া ভাইরাস তাড়াতাড়ি গ্রো আপ করে। এবং তার সঙ্গে আরেক কয়েকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে। বিশেষ করে আরেকটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে যে আমাদেরকে অবশ্যই খাবার, পাখিদের খাঁচায় খাবারকে আমাদের বেশিক্ষণ সময় ফেলে রাখলে হবে না, বিশেষ করে সফট ফুড। এই বর্ষাকাল থেকে শুরু করে এই শীতকালে তো আমাদের বেশিক্ষণ সময় ফেলে রাখলে হবে না। খুব অল্প পরিমাণে সফট ফুড আমরা পাখিদেরকে দেবো। ধরুন এক পেয়ার পাখি পিছু আমরা এক চামচ করে, খুব জোর হলে দেড় চামচ আমরা সফট ফুড প্রোভাইড করবো, এবং পাখিগুলো যাতে সেগুলো আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে খেয়ে নিতে পারে। যদি তাও না খেতে পারে, আমরা দু ঘন্টার মধ্যে পাখিদের খাঁচা থেকে ওটা বাইরে বের করে দেবো। ঘন্টার পর ঘন্টা কিন্তু আমাদের পাখিদের খাঁচা ওইগুলোকে রাখবো না। এই জিনিসটা আমাদেরকে করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে ভালো করে আমাদের কেজ ফ্লোর এবং খাবার জলের পাত্র এবং জলের পাত্র, খাবারের পাত্রগুলোকে আমাদেরকে ভালো করে পরিষ্কার করতে হবে। এবং তার সঙ্গে যেটা করতে হবে আমাদেরকে, যখন খুব নিম্নচাপ চলবে, ধরুন আমার আপনার আচ্ছা রুপটপে সেট আপ আছে, মানে ছাদে আপনার সেট আপ আছে, তো খুব জোরে কয়েকদিন ধরে নিম্নচাপ চলছে, খুব খারাপ পরিস্থিতি, ওয়েদার খুব ঠান্ডা, দরকার হলে সেই সময়তে পাখির খাঁচার পাশেতে আমাদেরকে একশো ওয়াট ওয়াটের একটা ল্যাম্প জ্বেলে রাখতে হবে, যাতে সহজে পাখিদের ঠান্ডা লেগে না যায়।
এটা আমাদেরকে করতে হবে। এবং তার সঙ্গে শীতকালে তো তাই করতে হবে, যখন খুব ঠান্ডা পড়বে আমাদের একশো ওয়াটের ল্যাম্প জ্বেলে রাখতে হবে। এই কটা জিনিস আমাদেরকে খুব মাথায় রাখতে হবে, তাহলে পাখিদের ঠান্ডা লাগবে না। এবং তার সঙ্গে যদি বৃষ্টির জল বা ঝাপটা লাগার কোনো জায়গা থাকে বা ঠান্ডা বাতাস যদি আমাদের খাঁচায় ঢোকে, সেই জায়গাটাকে আমাদেরকে কভার আপ করে রাখতে হবে। কোনোভাবেই আমাদের ঠান্ডা বাতাস এবং তার সঙ্গে জলের ঝাপটা পাখিদের শরীরে না লাগে, সেই জায়গাটা আমাদেরকে একেবারে ক্লিয়ার করে রাখতে হবে, মানে কোনোভাবেই সেটা হতে দিলে হবে না। তাহলে কি হবে, পাখিরা হঠাৎ হঠাৎ করে কিন্তু অসুস্থ হবে না। আমরা যতই ভালো মন্দ খাবার দিই, যদি পরিবেশ আমরা ঠিকঠাকভাবে না দিতে পারি পাখিদেরকে, তাহলে কিন্তু পাখিরা, বিশেষ করে বাজিগর পাখির ডায়রিয়া হয়, হঠাৎ করে ঠান্ডা লেগে যায়, এই ধরনের কিন্তু সমস্যা হয়ে যায়। তো এই কয়েকটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দিই, এই সময় পাখিদের ক্ষেত্রে এই এই যখন নিম্নচাপ চলবে বা যখন এই তীব্র শৈত্যপ্রবাহ বইবে বা ঠান্ডা পড়ে যাবে, সেই সময়তে কিন্তু এই বর্ষাকালেও যদি কোনোদিন দেখেন যে খুব টানা নিম্নচাপ চলছে, সেই সময় অবশ্যই পাখিদেরকে আপনারা তুলসী পাতা অবশ্যই দেবেন। তার সঙ্গে সঙ্গে সারা রাত ধরে কয়েক কোচা কয়েক খোসা রসুনকে আপনারা কুচি কুচি করে বা থেঁতলে দিয়ে জলের পাত্রে এক লিটার এক লিটার জলেতে দিয়ে সকালবেলা সেই জলটিকে ছেঁকে নিয়ে পাখি।